হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে করব কাঁচা টমেটোর চাটনি। দারুণ স্বাদের কাঁচা টমেটোর চাটনি বানানোর জন্য প্রথমে কড়াইতে আমি সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে প্রথমে ফোড়ন দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজার পর আমি প্রথমে দেব আদা কুচি। একটু লম্বা করে আমি এটা কুচি করেছি। এই কাঁচা টমেটোর চাটনিটা একবার খেয়ে দেখবেন, আর পাকা টমেটো একদম খেতে চাইবেন না। রুটির সাথেও কিন্তু এটা ভালোই লাগে। আচ্ছা, কাঁচা আদাটা একটু ভাজা ভাজা করে নেওয়ার পর আমি এখানে 250 কাঁচা টমেটো, যেটা আমি স্লাইস করে কেটে নিয়েছি ভালো করে ধুয়ে, সেই কাঁচা টমেটো আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দেব নুন। আন্দাজ মতন আমি এখানে নুন দেব। কাঁচা টমেটো কিন্তু খুবই উপকারী, এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যেটা খাওয়া আমাদের অত্যন্ত শরীরের পক্ষে ভালো। একবার এইভাবে কাঁচা টমেটোর চাটনিটা বানিয়ে দেখবেন। নুন আর হলুদ দিয়ে এটা ঢাকা দিয়ে 10 মিনিট লো ফ্লেমে রেখে দেবো। দেখুন কতটা জল বেরিয়ে গেছে। যেহেতু আমি নুন আর হলুদ দিয়ে চাপা দিয়ে দিয়েছি, একটা ফোঁটাও কিন্তু জল আমি এখানে দিইনি। আচ্ছা, জলটা টেনে নেওয়ার আগে আমি প্রথমে এখানে দিচ্ছি কয়েকটা কিশমিশ। কিশমিশটা দিলে মুখে পড়বে, তাহলে খেতে ভালো লাগবে। আর স্বাদের জন্য, মানে মিষ্টির জন্য আমি এখানে দিচ্ছি গুড়। গুড়টা আমি এই আন্দাজ মতন দিচ্ছি, এই 1 টেবিল চামচের মতন দিচ্ছি, বেশি নয়। আর দিয়ে দিচ্ছি 1 চামচ, সেটা পরে দেখাচ্ছি, 1 চামচ মিশ্রি গুঁড়ো। গুড়টা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে দিয়েছি। একটু মিশ্রি গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মিশ্রির জায়গায় চিনিও দিতে পারেন। ভালো করে নেড়ে নিচ্ছি। আর এখানে কিন্তু জল দেব না, এটাতেই এটা সেদ্ধ হয়ে যাবে। একটু ঘেটে দিতে হবে খুন্তিটা দিয়ে। আর জলটা একেবারে শুকিয়ে যাওয়া পর্যন্ত এটা ঢাকা দিয়ে রান্না করতে হবে। দেখুন এটা সম্পূর্ণ গলে গেছে টমেটোগুলো, আর জলটা প্রায় শুকিয়ে গেছে। এটা নামানোর পর পুরোপুরি টেনে নেবে। এবার এখানে দুটো মেন ইনগ্রিডিয়েন্টস আমি এখানে অ্যাড করব। আমি একটু খুন্তির মাথা দিয়ে ভালো করে ভেঙে ভেঙে দিচ্ছি। সেই মেন ইনগ্রিডিয়েন্টস হলো ভাজা মশলা। আমি এখানে গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে রেখে দিয়েছিলাম, সেটা আমি আর দেখাইনি। অনেকেই ভাজা মশলা বানাতে জানেন। ব্যাস, ভাজা মশলা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর নামানোর আগে উপর থেকে আমি একটু লেবুর রস ছড়িয়ে দিয়েছিলাম। ব্যাস, রেডি হয়ে গেছে কাঁচা টমেটোর চাটনি। এই রেসিপিটা একবার অবশ্যই এই শীতকালে কাঁচা টমেটো এখন বাজারে প্রচুর অ্যাভেলেবেল, একবার অবশ্যই বানিয়ে দেখবেন। কিন্তু ভালো লাগলে একটা কমেন্ট করবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল নোটিফিকেশানটা আছে অবশ্যই অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকে আসি, টাটা।